হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওর মূল বিষয় হলো প্রবাসী এবং ব্যচেলারদের নিয়ে কিছু কথা। প্রবাসী এবং ব্যাচেলার, এদের ভিতরে বেশিরভাগই তো পুরুষ। প্রবাসী যেমন তাদের পুরো জীবনটা দেশের বাইরে খাটতে খাটতে শেষ করে দেয়, তারপরও তার পরিবার, আপনজন, আত্মীয় স্বজন তাদের কাছে কখনো ভালো হয়ে উঠতে পারে না। ঠিক তেমনই ব্যাচেলাররাও ঠিক একই অবস্থা। যেমন তারা পরিবার রেখে ঢাকা শহর বা অন্যান্য জেলা তারা কাজ করতে যায়, তখন কষ্ট করে নিজের শরীরের ঘাম ঝরিয়ে কাজ করে। এই মূল্যায়নটা অনেকের পরিবারে আছে, যেটা আসলে দিন শেষে করে না। তেমন প্রবাসীরও একই অবস্থা, সারা বছর পাঁচ বছর দশ বছর খেটে আসে, কিন্তু দিন শেষে এই মূল্যায়নটা তারা আসলে করতে পারে না। আর ব্যাচেলারের কথা কি বলবো, সকালবেলা ভোরে উঠে গোসল করো, ডিউটিতে যাও, সন্ধ্যার টাইমে এসে তারপর ওই রান্নাবাড়া করো, তারপর খাও লও, এটাই জীবন। এই কষ্ট, ব্যাচেলারদের কষ্টটা কেউ বোঝে না।